তৃণমূলেরই এক বিধায়কের উস্কানিতে সামশেরগঞ্জ ধুলিয়ানে অশান্তি ছড়িয়েছে, বিস্ফোরক অভিযোগ করেছেন অধীর চৌধুরী। তার দাবি, পুলিশ সব জানে, কোন বিধায়কের নেতৃত্বে কোন বিধায়কের বাড়িতে হামলা চালানো হয়েছে, যেখানে গন্ডগোল হয়েছে সেখানে কংগ্রেস জিতেছে। নেতাজি ইন্ডোরের ইমাম মোয়াজ্জেমদের সভায় কংগ্রেসকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণের জবাবে অধীর চৌধুরী বলেছেন, তৃণমূলের বিধায়কদের ঘর ভাঙছে আর উনি কলকাতায় বক্তৃতা দিচ্ছেন। প্রশাসন, পুলিশ, সরকার সবই তো মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরেও বিএসএফ কে ডাকতে হচ্ছে। এর থেকে হাস্যকর বিষয় আর কি হতে পারে? কংগ্রেস হারুক বা জিতুক, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। এত কিছুর পরেও কেন মমতা বন্দ্যোপাধ্যায় জঙ্গিপুর সামশেরগঞ্জে আসছেন না, তা নিয়েই প্রশ্ন তুলেছেন অধীর চৌধুরী। মমতা বন্দ্যোপাধ্যায় চালাকি করছেন বলেই আক্রমণ করেছেন প্রাক্তন কংগ্রেস সভাপতি।
পশ্চিমবঙ্গ সরকারের তার ভূগোল সম্পর্কে জ্ঞান নাই, প্রশাসন তার একটু আগেই বললাম, যাতে ভালোভাবে প্রশাসন চলে তার জন্য দুভাগে ভাগ করেছে, তাও সে জানে না। বাঁচার জন্য বিএসএফকে ডাকে, দিয়ে বিএসএফকে গাল দেয়, কোর্টের হস্তক্ষেপে কেন্দ্রীয় বাহিনী আসে। আপনি বলছেন প্রি প্ল্যান, আপনি কেন জানেন না? এ রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি, পুলিশ মন্ত্রী আপনি, সব মন্ত্রী আপনি, কিন্তু আপনি জানেন বিপদে পড়লে উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপাতে হয়। সে উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর খেলায় নেমেছেন আপনি।
অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, গত লোকসভা নির্বাচনে মোথাবাড়ি, ফারাক্কা, সামশেরগঞ্জে কংগ্রেস ভালো ভোট পেয়েছে, তাই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো হয়েছে। নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে কার্যত সেই সত্যি কথাটাই বেরিয়েছে।
TMC lost huge vote in last parliament election. Congress ahead in this area. A large section of Muslim vote they casted in favor of Congress in this area. For that reason, TMC and Mamata Banerjee planned this type of riot, communal disturbance.